নরসিংদীতে যৌথ উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত।
Modern Education Centre Narsingdi TV news update.
৮৬-র সবুজ পরিবেশ আগলে রাখবে বাংলাদেশ স্লোগানে গাছ লাগানোর অঙ্গীকারে নরসিংদীর Satirpara Kalikuma school and college প্রাঙ্গণে পরিবেশ রক্ষায় এক অনন্য উদ্যোগ হিসেবে যৌথভাবে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১৯ জুলাই সকালে রোটারি ক্লাব অফ মেঘনা narshindi এবং এসএসসি ব্যাচ ১৯৮৬ বাংলাদেশ এর যৌথ আয়োজনে এই কর্মসূচি পালিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বন বিভাগের সহকারী প্রধান বন সংরক্ষক মোহাম্মদ মাহমুদুল হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইলিয়াস আলী ভুইয়া, সভাপতি governing body Satirpara Kalikuma school and college, Kazi Mohammad Ashraful Haque Sohel, প্রতিষ্ঠাতা অ্যাডমিন এসএসসি ব্যাচ ৮৬ বাংলাদেশ, মোহাম্মদ আবু তালেব, অধ্যক্ষ Satirpara Kalikuma school and college, Nihar Ranjan Das, অধ্যক্ষ narshindi সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট, শঙ্কর লাল সাহা, সভাপতি রোটারি ক্লাব অফ মেঘনা narshindi. অনুষ্ঠানটি সঞ্চালনা করেন Rotarian PP Mohammad Masudur Rahman Masud, PHFMC project convener ২০২৪ থেকে ৩০।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র ১৫০ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Modern Education Centre. Narsingdi office, mobile 01897999606।
এছাড়াও উপস্থিত ছিলেন এসএসসি ব্যাচ ৮৬ এর secretary Golam Kabir Dinar, Rotary Club of মেঘনা নরসিংদীর সেক্রেটারি মোহাম্মদ নাসির উদ্দিন, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও শিক্ষার্থীরা। আয়োজকরা জানান, জলবায়ু পরিবর্তন ও পরিবেশ রক্ষায় সচেতনতা তৈরির লক্ষ্যে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তাদের ঘোষিত পরিকল্পনা অনুযায়ী আগামী ৫ বছরে ১,৯৮,৬০০টি বৃক্ষরোপণ ও বিতরণ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এই প্রচারণা নতুন প্রজন্মকে সবুজ ও টেকসই পরিবেশের জন্য উদ্বুদ্ধ করবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। Report Sabbir Ahmed, Narsingdi TV.